মেধা শিক্ষার্থী সংবর্ধনা ক্রেস্ট। জি, মেধা শিক্ষার্থী সংবর্ধনা ক্রেস্ট। আপনি কি আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের জন্য মেধা সংবর্ধনা ক্রেস্ট তৈরি করতে চাচ্ছেন, কিংবা ভাবছেন কিভাবে এই ধরনের মেধা সংবর্ধনা ক্রেস্টগুলি সবথেকে কম খরচে ঘরে বসে তৈরি করা যায়? তাহলে আপনাকে বলবো এই ভিডিওটি আপনার জন্য 100% উপকারী হতে চলেছে। কারণ আজকে এই ভিডিওতে আমি আপনাদের সরাসরি দেখাবো কিভাবে সবথেকে কম খরচে ঘরে বসে এই ধরনের ক্রেস্টগুলো তৈরি করতে হয়, পাশাপাশি একটি ক্রেস্টের ডিজাইন করে সেটিকে সরাসরি প্রিন্ট করে আপনাদের দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। তাই আপনি যদি এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে খুব সহজেই বুঝতে পারবেন আপনার শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কী ধরনের মেধার শিক্ষার্থী ক্রেস্ট তৈরি করলে সেটি একদম পারফেক্ট হবে এবং আপনার শিক্ষক মণ্ডলী সহ শিক্ষার্থীরাও অনেক খুশি হবে। তাই নিশ্চয়ই বুঝতেই পারছেন ভিডিওটি আপনার জন্য কতটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আসসালামু আলাইকুম, আমি রবিন হুসাইন, আপনারা দেখছেন মা গ্রাফিক্স বিডির ঘরে বসে ক্রেস্ট আওয়ার সিরিজের পঞ্চম ভিডিও। তো চলুন আর দেরি না করে চলে যায় মূল ভিডিওতে। ওয়েট ওয়েট ওয়েট, ভিডিওটি শুরু করার আগে আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি। ইতিমধ্যে আমরা কিন্তু ঘরে বসে ক্রেস্ট আওয়ার সিরিজের 4টি ভিডিও সম্পন্ন করে এসেছি। আপনি যদি সেই ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে উপরে থাকা আই বাটনে ক্লিক করে এখনই সেই ভিডিওগুলি দেখে নিতে পারেন।
ভিডিওটি যেন খুব বেশি বড় না হয় সেই জন্য এই ডিজাইনটি আমি আগে থেকেই রেডি করে রেখেছি। আপনারা নিচে বুঝতে পারছেন, ভিডিওতে যদি আমি একাধিকভাবে এই লোগোগুলো বা অন্যান্য লেখাগুলো টাইপ করতে যেতাম সেক্ষেত্রে ভিডিওটি অনেক বড় হয়ে যেত। একটু খেয়াল করলে দেখতে পাচ্ছেন এখানে আমরা স্কুলের লোগো দিয়েছি, পাশাপাশি কিছু বাণী দিয়েছি, আর এই পাশে মেধা শিক্ষার্থী সংবর্ধনা। দেখেন এখানে একটা এডুকেশনাল আইকন দিয়েছি যেন খুব সহজে বোঝা যায় এটা একটি মেধা শিক্ষার্থী সংবর্ধনা বা এডুকেশনাল রিলেটেড গিফট। পাশে নিচে মেধা স্থান প্রথম শান্তা আক্তার প্রথম শ্রেণী, সৌজন্য প্রধান শিক্ষক মোহাম্মদ কামরুজ্জামান। বুঝতে পারছেন এখানে সেমভাবে আপনাদের নিজস্ব প্রতিষ্ঠানের নাম লোগো বসিয়ে নিতে পারবেন। তো চলুন আর দেরি না করে এটিকে আমরা সুন্দরভাবে প্রিন্ট করে নেই। জি আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই আমরা আমাদের প্রিন্টটি সম্পন্ন করেছি। দেখেন কত সুন্দর ও নিখুঁত প্রিন্ট হয়েছে এবং প্রিন্ট হওয়ার পরে ক্রেস্টটিকে কতটা প্রিমিয়াম লাগছে আশা করি বুঝতে পারছেন। এই ধরনের ক্রেস্টগুলো অল্প বাজেটের মধ্যে খুব সুন্দরভাবে তৈরি করা যায়। আপনারা নিশ্চয়ই আপনার প্রতিষ্ঠানের জন্য চাচ্ছেন এরকম একটা ইউনিক ক্রেস্ট। সো আপনাদের সরাসরি দেখিয়ে দিলাম ক্রেস্টটি প্রিন্টের পর কেমন হয়, আশা করি বুঝতে পেরেছেন।
এতক্ষণে নিশ্চয়ই আপনি এই ক্রেস্টগুলো সম্পর্কে একটি বেসিক ধারণা পেয়ে গেছেন। আপনি যদি চান এই ক্রেস্টগুলির সকল ডিজাইন দেখতে এবং কোনটির প্রাইস কত তা জানতে, তাহলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট আপনি আমাদের একটি মেসেজ করুন। আপনি আমাদের মেসেজ করার সঙ্গে সঙ্গে আমাদের একজন প্রতিনিধি আপনাকে সকল ধরনের ক্রেস্টের স্যাম্পল দেখাবে এবং কোথা থেকে সব থেকে কম খরচে আপনি এই ধরনের ক্রেস্টগুলো তৈরি করে নিতে পারবেন তাও জানিয়ে দেবে ইনশাআল্লাহ। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিরাপদ ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।